বিসমিল্লাহির রহমানির রহিম। স্ট্যামফোর্ড ইউনিভার্সিটির একটি জরিপ অনুসারে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পাঁচজন শিক্ষক এবং একজন শিক্ষার্থী বিশ্বের শীর্ষ দুই শতাংশ বিজ্ঞানীর মধ্যে রয়েছে। প্রকাশিত ওই তালিকাটি উনিশশো পঁয়ষট্টি থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে প্রকাশিত তাদের গবেষণার বিশ্বব্যাপী প্রভাব তুলে ধরে। স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি এবং এলসেভিয়ার দ্বারা যৌথভাবে প্রকাশিত তালিকাটি বিশ্বব্যাপী ছয় মিলিয়নেরও বেশি বিজ্ঞানীদের প্রকাশনা, উদ্ধৃতি এবং এইচ ইন্ডেক্স সহ গবেষণা ম্যাট্রিক্স বিশ্লেষণ করে এই তালিকা প্রকাশ করা হয়েছে। তালিকায় সম্মানিত জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয়ের গবেষকরা হলেন অধ্যাপক এ এ মামুন পদার্থবিজ্ঞান, অধ্যাপক M Shamim Kaiser Institute of Information and Technology, অধ্যাপক আনামুল হক রসায়ন, অধ্যাপক মোহাম্মদ মোস্তাফিজুর রহমান পরিবেশ বিজ্ঞান, সহকারী অধ্যাপক মোহাম্মদ সাইদ আল জামান সাংবাদিকতা ও মিডিয়া স্ট্র্যাটেজি এবং জনস্বাস্থ্য ও তথ্যবিজ্ঞান বিভাগের মাস্টার্সের ছাত্র মোহাম্মদ এ মামুন একটি স্থান অর্জন করেছেন। এছাড়াও ওই তালিকায় বাংলাদেশ থেকে মোট দুইশো পাঁচ জন গবেষককে অন্তর্ভুক্ত করা হয়েছে।